ডক্টর ইউনূসের মতো একজন রাষ্ট্রপ্রধান পাওয়ার পরেও কয়ে সবকিছু বাদ দেন, নির্বাচন দেন। তোমার কথা কয় না তো, কথা কয় না। যারা ডক্টর ইউনূসকে দেশের প্রধান পাওয়ার পরেও বলে নির্বাচন দেন, তারা ভালো মানুষ চিনছে? কথা কয় না, ভালো মানুষ চিনছে? আপনি বলবেন যে হুজুর ডক্টর ইউনূস সে তো সুদখোর, সে ঘুষখোর। আমি বললাম ভালো, সে সুদখোর ঠিক আছে, ঘুষখোর ঠিক আছে, এটা তার খারাপ গুণ, এটা তার খারাপ গুণ। কিন্তু এই লোকটাকে এদেশের শীর্ষস্থান স্থানের জায়গায় রাখার জন্যে আরো হাজারো ভালো গুণ আছে। লোকটা চোর না, লোকটা ডাকাত না, লোকটা গুন্ডা না, কথা বলেন না কেন? লোকটা স্বৈরাচার না। কারণ এই 6 মাস 7 মাসে দেশের কিছু পরিবর্তন করে দেখিয়েছে। আমরা চাই এই নির্বাচন করে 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 বারবার দেখেছি ঘুরে ফিরে এই এক চোর যায় আর এক চোর আসে, এক ডাকাত যায় আর এক ডাকাত আসে, এক গুন্ডা যায় আরেক গুন্ডা আসে, এক চরিত্রহীন যায় আরেক চরিত্রহীন আসে। ঠিক কিনা আওয়াজ করে বলো? এই পাতানো নির্বাচন দিয়া ডাকাতকে নতুন করে ক্ষমতায় বসাতে চাই না, চোরকে নতুন করে ক্ষমতায় বসাতে চাই না। হ্যাঁ বলবো, নির্বাচন দিবেন, অবশ্যই দিবেন। যদি নির্বাচন দিতে হয় তো নির্বাচন তখন দিবেন যখন এদেশে ইসলামকে ক্ষমতায় নেওয়ার অবস্থান তৈরি হবে। ঠিক কিনা বলে? এই শোনেন, সুতরাং আগামীর দিনে ইসলাম ক্ষমতায় যাক, আপনারা চান কি চান না? কোরআন ক্ষমতায় থাকুক, আপনারা চান কি চান না? যদি আবার রাজপথে নামতে হয় তৈয়ার আছো মুসলমান? শোনো, উলামায়ে কেরাম ধীরে ধীরে এক হতে তৈরি করেছেন, কাছে আসতে শুরু করেছেন। এখন টুপির ভেদাভেদ ভুলে যাওয়া শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? এবার বাদ দাও, উলামায়ে কেরাম যেহেতু এক জায়গায় চলে এসেছেন, আমরা সব দল আর মত বাদ দিয়ে দেশ রক্ষার জন্যে, কোরআন রক্ষার জন্যে, ইসলাম রক্ষার জন্যে এখন উলামায়ে কেরামদের নেতৃত্ব মেনে নিতে চাই। যদি উলামায়ে কেরাম তোমাদেরকে আবারও ডাক দেন, আমরা উলামায়ে কেরামদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নামব। যদি ঘাম ঝরাতে হয় আমরা ঘাম ঝরাবো, যদি রক্ত ঝরাতে হয় আমরা রক্ত ঝরাবো, যদি জীবনটাও দিতে হয়। কারা কারা তৈয়ার আছো দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও।
ইসলামের শত্রুরা মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব।
আল্লাহ কবুল করুন, আওয়াজ করে চিৎকার করে বলেন আমিন।
তো এদেশের মানুষ কখনোই ভালো মানুষের কদর বুঝে নাই। ভালো মানুষের কদর বুঝতে চেষ্টা করেন, ঠিক কিনা আওয়াজ করে বলেন। এদেশে রাজনীতি করে এগুলো সব ওই চোরের দলেরা, ডাকাতের দলেরা, বদমাশের দলেরা, গুন্ডার দলেরা। ভালো মানুষগুলো রাজনীতির মধ্যে নাই। দু চারজন মানুষ যদি ভালো মানুষ রাজনীতির মধ্যে আসেও তো আমরা আবার তাদেরকে ভৎসনা করি, আরে হুজুররা আবার রাজনীতিতে নামছে কেন? আল্লামা মামুনুল হকের রাজনীতি করার দরকার কি? পীর সাহেব চরমোনাইয়ের আবার রাজনীতির করার দরকার কি? কথা কয় না। তো এদেশের মানুষ কি ভালোর মূল্যায়ন জানছে? কথা কয় না কেন? এদেশের মানুষ কওমি সনদ নিয়ে ওলামায়ে কেরাম বহুত চেষ্টা আর ফিকির আর মেহনত করলো। ওই আগের সরকারের আমলে শায়খুল হাদিস রহমতুল্লাহ আলাই গণ অবস্থান পর্যন্ত করেছেন, কই কাজের কাজ কিছুই হলো না। এরপরের সরকার আইল, আইসা কোন কায়দা হুজুর করে একটা বুঝ দিল, কি দিছে হুজুররাও বুঝে নাই, যে দিছে সে নিজেও বুঝে নাই। কথা কয় না। আন্তাজি এক সার্টিফিকেট দিয়ে দিল, কই কার্যকারিতা নাই, এখন পর্যন্ত কার্যকারিতা হলো না। আমি বলবো এই সরকারও যদি, বর্তমান সরকারও যদি কওমি মাদ্রাসার সনদ না দেয়, কওমি মাদ্রাসার স্বীকৃতি না দেয়, তাতে কিচ্ছু যায় আর আসে না। ওলামায়ে কেরামদেরকে আল্লাহ শিক্ষিত বলেছেন, গোটা জাতি মূর্খ বললে কিচ্ছু যায় আর আসে না। কারণ সমাজের মানুষের অবস্থা এখন এমন, সমাজের মানুষ দামি জিনিসের কদর করতে জানে না, সমাজের মানুষ অরিজিনাল জিনিসের কদর করতে জানে না। কারণ ভেজাল ঘি খাইতে খাইতে এ সমাজের মানুষ অরিজিনাল ঘি খাওয়া বন্ধ করে দিয়েছে। ভেজাল দুধ খাইতে খাইতে অরিজিনাল দুধ চিনেই না। কথা কয় না কেন? সব জায়গায় ভেজাল শুরু হয়ে গেছে। এমন ভেজাল এখন দিনের মধ্যে ভেজাল। দেখেন না, রাজনীতি করতে গিয়ে যারা এদেশে রাজনীতি করে, এগুলো সব ওই চোরের দলেরা, ডাকাতের দলেরা, বদমাশের দলেরা, গুন্ডার দলেরা। ভালো মানুষগুলো রাজনীতির মধ্যে নাই। দু চারজন মানুষ যদি ভালো মানুষ রাজনীতির মধ্যে আসেও তো আমরা আবার তাদেরকে ভৎসনা করি, আরে হুজুররা আবার রাজনীতিতে নামছে কেন? আল্লামা মামুনুল হকের রাজনীতি করার দরকার কি? পীর সাহেব চরমোনাইয়ের আবার রাজনীতির করার দরকার কি? কথা কয় না। তো এদেশের মানুষ কি ভালোর মূল্যায়ন জানছে? কথা কয় না কেন? এদেশের মানুষ ডক্টর ইউনূসের মতো একজন রাষ্ট্রপ্রধান পাওয়ার পরেও কয় সবকিছু বাদ দেন, নির্বাচন দেন। তোমার কথা কয় না তো, কথা কয় না। যারা ডক্টর ইউনূসকে দেশের প্রধান পাওয়ার পরেও বলে নির্বাচন দেন, তারা ভালো মানুষ চিনছে? কথা কয় না, ভালো মানুষ চিনছে? আপনি বলবেন যে হুজুর ডক্টর ইউনূস সে তো সুদখোর, সে ঘুষখোর। আমি বললাম ভালো, সে সুদখোর ঠিক আছে, ঘুষখোর ঠিক আছে, এটা তার খারাপ গুণ, এটা তার খারাপ গুণ। কিন্তু এই লোকটাকে এদেশের শীর্ষস্থান স্থানের জায়গায় রাখার জন্যে আরো হাজারো ভালো গুণ আছে। লোকটা চোর না, লোকটা ডাকাত না, লোকটা গুন্ডা না। কথা বলেন না কেন?
লোকটা স্বৈরাচার না, কারণ এই 6 মাস 7 মাসে দেশের কিছু পরিবর্তন করে দেখিয়েছে। আমরা চাই এই নির্বাচন করে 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 বারবার দেখেছি ঘুরে ফিরে এই এক চোর যায় আর এক চোর আসে, এক ডাকাত যায় আর এক ডাকাত আসে, এক গুন্ডা যায় আরেক গুন্ডা আসে, এক চরিত্রহীন যায় আরেক চরিত্রহীন আসে। ঠিক কিনা আওয়াজ করে বলো? এই পাতানো নির্বাচন দিয়া ডাকাতকে নতুন করে ক্ষমতায় বসাতে চাই না, চোরকে নতুন করে ক্ষমতায় বসাতে চাই না।